মেলায় যাই রে, মেলায় যাই রে, বাসন্তী রঙের শাড়ি পইরা মেলায় যাই রে, গানটা কার কার মনে আছে বলেন তো? বাসন্তী রঙের শাড়ি তো আর আমার নাই, তো হলুদ কালারের একটা থ্রি পিস ছিল, সেটা পরেই মেলায় চলে গেছি আজকে। আর আমাদের বাসার কাছে, মানে আমার বাবার বাসার কাছেই এখানে প্রতি বছর পহেলা বৈশাখের প্রথম রবিবার মেলা হয়। আর এইবার যেহেতু পহেলা বৈশাখটাই রবিবারে পড়েছিল, এই জন্য রবিবারে আর মেলা হয়নি, মানে ওই সপ্তাহে আর মেলা হয়নি, পরের সপ্তাহের এই যে প্রথম রবিবারেই মেলা শুরু হয়ে গেছে। আর একদম ছোটবেলা থেকেই না এই মেলাতে অন্তত আমি যাই, কারণ আর কোনো মেলাতে আমার অত যাওয়া হয় না, আমি এত পছন্দ করি না। যেহেতু এটা আমাদের বাসার সামনেই বসে আর অল্প পরিসরে বসে, অল্প কিছু মানুষ নিয়ে, আর আমাদের পাড়ার সব লোকজনই থাকে। যে গরম পড়েছে বাবা, এই গরমের মধ্যে তো একদমই যাওয়ার প্ল্যান ছিল না, কিন্তু মেয়ে অনেক কান্নাকাটি করতেছিল, বলতেছিল মেলায় যাবে, মেলায় যাবে, কারণ ওর এরকম বয়স হওয়ার পরে থেকে কখনো মেলায় যায়নি, মানে এরকম করে মেলায় কখনো ওকে নিয়ে যাওয়া হয় নাই। ওরে নিয়ে চলে আসছিলাম মেলাতে, আর আমার আম্মুও আসছিল, তো ওর জন্য আমি এখানে চুড়ি দেখতেছিলাম, কিন্তু ওর সাইজের কোনো চুড়ি আমি এখানে দেখতেছিলাম না। আর ও মাটির কিছু খেলনা কিনতে চাইছিল, তো ওকে খেলনা কিনে দিলাম। অবশেষে প্লাস্টিকের কিছু, ওই যে আমরা পেঁচানো পেঁচানো চুড়ি কিনতাম না, সেরকম চুড়ি ওকে কিছুটা কিনে দিই। আর আখড়ি, খই, বিন্নি এগুলা কিনবো না মেলাতে এসে তা কি হয়? কে কে এখনও মেলায় যান আর মেলায় যেতে পছন্দ করেন? আমার কিন্তু একদম ছোটোবেলায় যে মজাটা লাগতো সেটা এখন আর লাগে না। তো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।